আপনি চাচি, চাচি কেমন লাগতেছে আপনাকে?
ভালো
হ্যাঁ, তারেক রহমান যে আপনার জন্য পাঠাইলো উপহার, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগেছে, অনেক ভালো।
খুব ভালো লাগতেছে না? চাচা আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে আপনাকে?
বা ভালো লাগেছে বা, আজকে আমাকে অনেক ভালো লাগেছে।
হ্যাঁ, আপনার জন্য রুহুল কবির রিজভী আসছে, বিএনপির প্রতিনিধি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে, ভালো লাগে।
কি বলবেন?
আমার জন্য এত কষ্ট করেছে এই যে জনগণ, আমারই জন্যে আমার কষ্ট দেখছি, দেখি মনে আমি শান্তি পাচ্ছি।
মনে শান্তি পাইছেন? আচ্ছা, তারেক রহমানের জন্য কি বলবেন?
তারেক রহমানের জন্য আমি দোয়া করব, তার মায়ের জন্য দোয়া করব, তাকে যখন আমার জীবন যতদিন বাঁচি আছে নামাজত বসে আমি দোয়া করবো, জামাত চাই জামাতত বসে দোয়া করবো।
হ্যাঁ,
বা আমাকে উপহার দিছে, আমার উপহারে আল্লাহ বাকি জীবনটা যেন আমার সুখে যায়। সুখে গেলে আমি কিন্তু দোয়া করবো, বা আমার ভুল হলে আমার কাছে তাকে দেবো।
না না সমস্যা নেই। এটা আপনার মিসেস।
হ্যাঁ, তারেক জিয়া রহমান রহমান আমাকে উপহার দিয়েছে, আমি তাদের জন্যে
তারেক জিয়া রহমান দোয়া করি, দোয়া করি, হাত তুলিয়ে দোয়া করি, আমরাও তুলিয়ে দোয়া করে।
হাত
আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মকসুদুল মোমিনিন মিথুন, এখানে উপস্থিত রয়েছেন বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট কণ্ঠশিল্পী বেবি নাজনীন, উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা আব্দুল খালেক, এখানে উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ, এখানে উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এই অঞ্চলেরই সন্তান বিলকিস ইসলাম উপস্থিত রয়েছেন সৈয়দপুর জেলা বিএনপির বর্ষিয়ান নেতা জেলা বিএনপির সভাপতি জনাব অধ্যাপক আব্দুল গফুর উপস্থিত রয়েছে। মধ্যে থাকবে না, আপনার ক্ষুধার মধ্যে থাকবে। আমি এখানে এলাকার উপস্থিত এলাকাবাসীকে ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে তাদেরকে এবং বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে, আমাদের ঢাকা থেকে যে নেতৃবৃন্দ এসছেন এবং স্থানীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সর্বোপরি আপনারা এই তপ্ত রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, মিডিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
চাচি চাচি একটু এদিকে, চাচি, এ আপা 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 একটু এদিকে, এদিকে একটু এদিকে। ভালো হচ্ছে না? হ্যাঁ।
আজকে আমরা কিশোরগঞ্জের বাহাগিলি ইউনিয়নের এই যে পাগলাটারিতে মোস্তাকিম দীর্ঘদিন ধরে তেলের ঘানি মারার জন্য পশুর পরিবর্তে মানুষ সে নিজে এবং তার স্ত্রী সহ ঘানি টেনে তেল বাইর করে জীবিকা নির্বাহ করত। সাংবাদিকদের কারণে এই সংবাদ আমাদের দেশনেতা জনাব তারেক রহমানের কাছে পৌঁছলে আমরা বিএনপি পরিবারের পক্ষে আজকে দশ সামান্য সাহায্য তার জীবিকা নির্বাহের জন্য তার হাতে তুলে দেওয়া হলো। এই জন্য আজকে এখানে আসা, এবং আমরা মনে করি এই বিষয়টা গণজোয়ার ঘটেছে, সাধারণ মানুষ খুব খুশি হয়েছে। তারা সবাই চায় যে এইরকম হতদরিদ্র পরিবারকে সহায়তা দিয়ে যাতে সচ্ছল করা যায়, সেই লক্ষ্যে বিএনপি কাজ করে, বিএনপির পরিবার কাজ করে। আমরা সকল মানুষকে আহ্বান জানাই, আসুন আপনারা সবাই মিলে আগামী দিনে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন কথা বলেছিলেন, গড় গড় দেশ গড়, আজকে গরিব দুঃখী সাধারণ মানুষকে সাহায্য করতে গিয়ে আমরা আগামী দিনে দেশ গড়ার লক্ষ্যে কাজ করছি, এটাই আমাদের অভিপ্রায়।
সহযোগিতা করবে। এ পর্যায়ে প্রধান অতিথির অনুমতি ক্রমে আমাদের সেই মানবিক চরিত্র।
হ্যাঁ নিলাম ভাই, ভাই।
পিছনে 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 পিছনে।